দেখা নবী কেমনে পাব তোমার দেখা একবার স্বপ্নে আইসা বলো না, তুমি প্রেম শিখাইয়া কোথায় লোকাইলা? বলেন ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লোকাইলা? এই নবীকে দেখতে মন চাইনি? ওই নবীর মহব্বত যদি কারো অন্তরে পয়দা হয়, নবীর মহব্বতে একটা ফোঁটা পানি যদি চোখ দিয়ে বের হয়, মাছির মাথার মধ্যে একটা ফোঁটা পানি গড়াই পড়ে। আবার নবী বললেন তার জন্য দরিয়া দরিয়া গুনাহ মাফ হয়ে যাবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আমার ভাইয়েরা, ওই নবীর মহব্বতে কাঁদতে শিখেন আমার ভাইয়েরা। আসল এবার মূল জায়গায় যাব। আমার নবী এবার বলছেন, ও ফাতেমা, ওই জানালার পর্দাটা একটু সরাই দাও। আম্মা জান আয়েশাকে বললেন, আমাকে একটু তুমি ভালো করে মজবুত করে ধরো, আমি দেখি আমার সাহাবীরা কি করে, আমার উম্মতেরা কি করে। হুজুর পর্দা দিয়া সরাইলে চোখের নজর মসজিদের দিকে দিছে। ফজরের নামাজে মসজিদ ভরে গেছে, হুজুরের কলিজাটা খুশি হয়ে গেছে। নবীজি শেষবারের মতো কেঁদে ফেলছেন, কলিজা খুশি হয়েছে, আল্লাহ আমার ভীষণ আমি পুরা করেছি, আমার কলিজা খুশি হয়ে গেছে। আমি জামাতে যাইতে পারি নাই, আমার সাহাবীরা আমাকে ছাড়াই জামাতে নামাজ পড়তে আসছে, নামাজের জন্য দাঁড়াই গেছে। নবীর কান্না সাহাবীরা বুঝতে পেরে অনেকেই নামাজ ছেড়ে দিয়েছে। হযরত আবু বকর ইমামতি করার জন্য দাঁড়াইছে, উনি পর্যন্ত ইমামের জায়গা ছেড়ে দিয়ে নবীজির দিকে তাকাইয়া দাঁড়াই রয়েছে। আমার ভাইরা, এটার নাম হলো মহব্বত, এটার নাম নবীর ভালোবাসা। আমার নবী বললেন, উম্মতেরা, as-সালাত as-সালাত, সাবধান, তোমরা নামাজ ছাড়বে না, তোমরা নামাজ পড়বে। আমাদের প্রতি নবী আমার তাকিদ দিয়ে গেছেন। আমার ভাইয়েরা, আমাদেরকেও নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। আসুন এবার উম্মতের অবস্থা দেখে নবীজি কি করলেন, আবার ফিরে আসলেন জায়গায়, অর্থাৎ আজরাইলের কাছে। আজরাইল এতক্ষণ কি বসে আছে না রাগ করে চলে গেছে? কি বলেন আপনারা? কি বলেন, আছে না চলে গেছে? রাগ করে যাওয়ার কোন পথ আছে, রাস্তা আছে? গেলে কি আজরাইলের চাকরি বাঁচবে? আজরাইল বসে আছে। আমার নবী বললেন, আজরাইল রে, আসো আমার কাছে আসো, এবার তোমার কাজ তুমি করো। আজরাইল আদবের সাথে আমার